আমি রিলেশনটা বরাবর শুধু স্যাক্রিফাইস করছি। আমার কাছে মনে হয়তো একটা সময় হয়তো ঠিক হয়ে যাবে। এই হ্যাবিটগুলো তো আর মানুষের সারা জীবন থাকে না। বাবু হইলে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু বাবু হওয়ার পরেও ঠিক হইলো না। মনে হয় যে আমার বাবুটাই আরো বেশি সমস্যা তৈরি করলো। যে বাড়িটাতে থাকার জন্য বা আমার বাচ্চার ভবিষ্যতের জন্য করছি, কিন্তু সেখানে আজকে আমাদের জায়গা হয় না।
মানে নিজের সব টাকা দিয়ে আরেকজনের নামের জমিতে আপনি বাড়ি করছেন।
আমি আরো স্যাক্রিফাইস করতে চাই। তার উদ্দেশ্যে আমার একটা কথাই, আমার একটা ছেলে আছে, আমি কখনো বিয়ে করব না। সে যদি কখনো সব বাদ দিয়ে আসতে পারে, আমি তার জন্য সব সময় আছি। যে রান্নার মধ্যেও যদি কোনো সমস্যা হইতো, তারপরও সে প্রচুর মারতো, সে খাবার ফেলে দিত। আর সব কিছুতেই মানে সে গালিগালাজ, মারধর এগুলো তার রেগুলার হ্যাবিট ছিল।
ধরুন প্রেম করে বিয়ে করবেন কিংবা সেটেল ম্যারেজ, বিয়ে যেভাবেই করেন একজন আরেকজনের সাথেই তো থাকতে চাই আমরা সব কিছুর পরেও। কিন্তু আপনি যাওয়ার আগেই দেখলেন যে ওপাশে আরও একজন আসে এবং দীর্ঘদিন সংসার করার পরে যখন সত্যগুলো আসে, আসলে তারপরে কি আর সংসারের জন্য মন থাকে, কিংবা বিয়ের সময় কি করা দরকার না দরকার, বা কি হতে পারতো, কতটুকু ঝামেলা, সেসব নিয়ে আজকের এই গল্পটা। আমরা বলি যে প্রতিবাদের জন্য, সচেতনতার জন্য আমরা আমাদের তরফ থেকে চেষ্টা করছি, আপনি আমাদেরকে সহায়তা করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর নিজের গল্প শেয়ার করতে চাইলে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে এবং ইমেল, হোয়াটসঅ্যাপ করে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনি তো বিয়ের পরেই জানলেন যে আপনার হাজব্যান্ডের আবার বিয়ে আসে, বউ আসে পাশে, তাই কি?
না, সে আগে আমাকে বলেছিল ডিভোর্স হয়েছে, মানে তার ফ্যামিলি আমাকে জানা আমাদেরকে জানায় ডিভোর্স হয়েছে, কিন্তু তার যে মামলা হয়েছে, নারী নির্যাতন মামলা, সেগুলো বিষয়ে আমরা জানতাম না।
হ্যাঁ। হুম।
মানে মামলার কোনো বিষয় আমরা জানতাম না।
আপনি কতটুকু জানতেন?
আমরা শুধু জানতাম তার এক ওয়াইফ ছিল, সে পরকীয়া করে নাকি ডিভোর্স করে চলে গেছে।
বউ ওকে, ডিভোর্স হয়ে চলে গেছে এটা জানতেন, এবং এটা সেটেল ম্যারেজ ছিল।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, সেটেল ম্যারেজ ছিল।
ওকে, তারপরে
কিন্তু পরবর্তী তার পরবর্তীতে আমরা জানছি যে আসলে তারাই তাকে ডিভোর্স করছে এবং তাদের নির্যাতনের জন্যই, মানে আমি ওই বাড়িতে যাওয়ার পরে প্রতিবেশীদের কাছ থেকে শুনছি তাদের নির্যাতনের জন্যই বউ গেছে। আর তাদের সংসার ছিল প্রায় চার বছরের। আর উনি ডিভোর্স করছে। আর এটা বিয়ের পরে যখন তাদের মামলার কাগজ আসে তারপর জানি এটা।
এটা জানলেন কতদিন পরে বিয়ের? কতদিন পরে?
প্রায় মাসখানেক পরে।
ততদিন আপনি ওই পাশে চলে গেছেন।
হ্যাঁ, ততদিন আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা সংসার শুরু করছি।
উনার বিয়ের পরে আপনার হাজব্যান্ড আপনার সাথে কেমন ছিল?
বিয়ের পর আমার হাসব্যান্ড আমার সাথে, মানে আমি বিয়ের কিছুদিন পর থেকেই তার মানে অন্যান্য বিষয়গুলো, যেমন ধরেন পরকীয়া, যেমন আমি একটা স্কুলে জব করতাম, সে আমার বিয়ের প্রায় মা পনেরো দিন পরেই সে আ আমার স্কুলেরই আমি আরেকটা টিচার, তার হাসব্যান্ড প্রবাসী, তো তার ফোন নাম্বার আমি একটা স্টুডেন্ট প্রাইভেট পড়াই, সেই স্টুডেন্টের গার্জিয়ানের কাছে সে চাইতেছিল।
হুম। হুম।
তো গার্জিয়ান আমাকে আবার বললো যে আপনার হাসব্যান্ড ওরকম ম্যাডামের ফোন নাম্বার বারবার আমার কাছে চাইতেছে। তারপর আমি এটা নিয়ে আমাদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়। তো উনি বলতেছে হাসব্যান্ড বাহিরে থাকে তো হয়তো ওনার অনেক সমস্যা থাকতে পারে, এর জন্য ওনার সাথে আমি একটু কথা বলতে চাইছি। এটা নিয়ে আমাদের মধ্যে অনেক ঝামেলা হয়।
তো এইভাবে আমি বিয়ের পর থেকে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক মোটামুটি ভালোই ছিল, কেয়ারিংও ছিল সে। কিন্তু তারপরও কি আর একটা হ্যাবিট ছিল যেটা রেগুলার, মানে একটার পর একটা রিলেশন, তার ফোনে কথা বলা, চ্যাটিং করা, দেখা করতে যাওয়া, এগুলো প্রায় প্রায় আমার সামনে আসতো।
হুম।
তো সামনে আসার পর কোনোভাবে যখন আমি সেটা জানতাম, জানার পর আমাদের মধ্যে এত ঝগড়া হইতো, মানে সে আমাকে মারতো। আমি জানার পরে সে আমাকে টর্চার করতো, মারতো, খুব মারতো। আর ওই মেয়েদের সাথে যখন আমি ফোন নাম্বার কালেক্ট করতাম, কথা বলতাম, তখন মেয়েরা আবার খুব ভালোভাবে বলতো যে উনি যে ম্যারিড বা ওনার এত সমস্যা, উনি আমাকে আমাদের বলে নাই, না বলে আমরা রিলেশন কন্টিনিউ করি। তো মেয়েগুলা আসলে বরাবরই মেয়েগুলো এত ভালো ছিল যে আমাকে অনেক মানে সহযোগিতা করছে, তারা ওই পথ থেকে সরে আসছে।
হুম।
কিন্তু আমার হাজব্যান্ড সরে আসতে চাইতো না, এর জন্য আমাকে মারতো। কিন্তু মেয়েগুলাই একটা সময় জানার পরে সরে আসতো।
কতগুলো মানুষের সাথে আপনি ধরছেন?
আমি যদি আমার সাত বছরের বিবাহিত জীবনে আমি কম হলেও দশজন মেয়ের সাথে কনভারসেশন আছে আমার, যে দশজন মেয়ে আমি তার সাথে কথা বলছি, তাদের সাথে আমার যোগাযোগ হয়েছে।
তাদের সাথে আপনার কথা বলতে হয়েছে।
হ্যাঁ।
এ এতে কি এই যে এত ঘটনা ঘটতেছে, কি কি পারিবারিক প্রভাব পড়তো আপনার?
পারিবারিক প্রভাব পড়তো বলতে আমি যখন জানতাম তখন তার রিলেশনগুলো আর হইতো না, আসলে ওই মেয়েগুলো আবার কন্টিনিউ করতো না।
হুম।
আবার এর মধ্যে অনেকে ম্যারিডও ছিল।
আপনার সংসারে কি টাকা পয়সা দেওয়া, মারধর করা এগুলো ছিল আপনার সংসারে?
হ্যাঁ, আমার সাথে তো অনেকে অনেক ঝগড়া হইতো, অনেক মারধর। এমন হইতো যে সারা রাত ঝগড়া আমাদের মধ্যে, সারা রাত সে আমাকে মারতো। আমাকে আমাকে সে মানে শারীরিকভাবে এটা হোক বা সে মানসিকভাবে এমন একটা মানুষ ছিল যে রান্নার মধ্যেও যদি কোনো সমস্যা হইতো তারপরে সে প্রচুর মারতো, সে খাবার ফেলে দিত। আর সব কিছুতেই মানে সে গালিগালাজ, মারধর এগুলো তার রেগুলার হ্যাবিট ছিল।
আপনার চোখ লাল কেন? কি হয়েছে?
আসলে ভাই আমি যখন এখানে আসতেছি পুরোটা রাস্তায় আমার মনটা এত খারাপ ছিল, মানে এই বিষয়গুলো বলতে গেলে আমার অনবরত চোখ থেকে পানি বের আসে। আমি রিলেশনটা বরাবর শুধু স্যাক্রিফাইস করছি। আমার কাছে মনে হয়তো একটা সময় হয়তো ঠিক হয়ে যাবে, এই হ্যাবিটগুলো তো আর মানুষের সারা জীবন থাকে না। বাবু হইলে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু বাবু হওয়ার পরেও ঠিক হইলো না। মনে হয় যে আমার বাবুটাই আরো বেশি সমস্যা তৈরি করলো।
বাচ্চা হওয়ার পরে কমে নাই এটা?
না, কমে নাই, বরঞ্চ বাচ্চা হওয়ার পরে তার কাছে মানে মনে হইতো যে বাচ্চাটা একটা ঝামেলা, সে আমার কাছে আসলে তার অসুবিধা হইতো বাচ্চার জন্য, বা বাচ্চার জন্য আমাদের কোথাও ঘুরতে যাওয়া হইতো না। সে বলতো বাচ্চার জন্য তার সমস্যা হয় ঘুরতে যেতে, বাচ্চাকে রেখে গেলে তার ভালো হয়। বাচ্চাকে রেখে গেলে আমি ঘুরতে যাই বা ট্যুরে যাই, যেখানে যাই সে নিবে, বাচ্চাকে সাথে নিয়ে সে কোথাও যাবে না।
শুধু বউয়ের সাথে থাকতে চাইতো।
জি জি। আমি ভাইয়া আমার বিয়ের পরে, আমি বিয়ের আগে থেকেই আমি মানে আমি দুই হাজার তেরো সালে এসএসসি পরীক্ষা দিই, আমি তখন থেকে প্রচুর টিউশনি করতাম।
জি।
আর ইন্টার পরীক্ষার পরে দু হাজার পনেরোতে যখন আমি ইন্টার কমপ্লিট করি তখন আমি টানা স্কুলে জব, পাশাপাশি টিউশন করি। অনেক রাত পর্যন্ত আমি টিউশন করতাম। তো সেভিংসটাও ছিল ভালোই আমার। বিয়ের পরে সে আমার সেভিংস নিয়ে অনেক ঝগড়া করতো। সে হয়তো আমাকে সেভিংস দেখেই বিয়ে করছে, যে আমার যেহেতু আমি ইনকাম করি হয়তো আমার সেভিংস আছে।
তারপরে সে সেভিংস নিয়ে অনেক ঝগড়া করতো। তারপর আমি জবটাও ছেড়ে দিছি। সেভিংস নিয়ে ঝগড়া করে, জব করতে দিবে না সেভিংস না দেখাইলে, তাকে না দিলে। তারপর আমি জবটা ছেড়ে দেই। তো আমরা ভাড়া বাসা ছিলাম, স্কুল আমি যেখানে জব করতাম পাশাপাশি ভাড়া ছিলাম কিছুদিন। আমার শ্বশুরবাড়ি থেকে আসা যাওয়ার সমস্যা। তো ভাড়া বাসা থেকে আমি চিন্তা করি যে শ্বশুরের যেহেতু একটু জায়গা আছে ওখানে হয়তো বাড়ি করি। সেই বাড়ির মধ্যে সে সহ আমি, তখন তার কোনো সেভিংস ছিল না, সে আর আমি দুইজন মিলে আমার সেভিংস, আমার ইনকামের টাকা, সবগুলো টাকা তার বাসার পিছনে খরচ করছি। তার বিজনেস ছিল ছোট একটা ফার্মেসির বিজনেস, সেখানে খরচ করছি। কিন্তু এখন সে সব কিছু মানে কিছুই দিবে না। আমি যে তার বাসা থেকে ভাইয়া বের হইছি, বলতে গেলে এক কাপড়ে বের হইছি আমি আর আমার ছেলেটা। অসম্ভব টর্চার সহ্য করে বের হইছি সেখান থেকে। যে বাড়িটাতে থাকার জন্য বা আমার বাচ্চার ভবিষ্যতের জন্য করছি, কিন্তু সেখানে আজকে আমাদের জায়গা হয় না।
মানে নিজের সব টাকা দিয়ে আরেকজনের নামের জমিতে আপনি বাড়ি করছেন।
সব টাকা বলতে ভাই এক ইউনিট করতে তো অনেক টাকা খরচ হয়েছে, হয়তো আমি অতটাও দিই নাই, তবে আমি আমার বেস্ট ট্রাই পর্যন্ত যতটুকু পারছি দিয়েছি। প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা ওইখানে আমি ইনভেস্ট করছি।
আপ এখন চলে আসছেন মানে বলতে চাচ্ছেন আপনি কি তাকে ছেড়ে দিয়েছেন ফাইনালি?
না ভাই, আমি তাকে ছাড়ি নাই। আ আমার মানে আমার আমি মাঝখানে প্যারামেডিক কোর্স করছি।
হ্যাঁ।
তো আমার যখন পরীক্ষা ছিল আমি একটু মানে হাসব্যান্ড পরীক্ষার মধ্যে আমি একটু ব্যস্তই ছিলাম। সে ওই সময়টা কি করছে, সে একটা পরকীয়া রিলেশনে জড়ায় যায়।
হুম।
জড়ায় যাওয়ার পরে হয়তো অনেক রিলেশন তার লাইফে আসছে গেছে, এরকম তার ছিল না হয়তোবা ইন্টেনশন বিয়ে পর্যন্ত করার। তো আ আমি যখন পরীক্ষা দিই তখন থেকে সে আমার সাথে প্রচুর মিসবিহেভ করে। মিসবিহেভ করে বাসায় ঝগড়া, সে এক পর্যায়ে কি করলো, খাওয়া-দাওয়া বাসায় বন্ধ করে দিল। তারপর আলাদা রুম নিল। আলাদা মানে আলাদা আমার বাসা, আমার ফ্ল্যাটেই পাশের রুমে সে থাকা শুরু করলো আলাদা বা আলাদা বেডে। তারপর এক পর্যায়ে সে কি করলো, সে বাসায় বলতেছে, তার মাকে বলতেছে যে সে একটা হসপিটালে চাকরি নিছে। আ রাত্রে, রাত্রে তার নাইট ডিউটি হবে। মানে সে অপারেশন বোর্ডে থাকে, অপারেশন বেডে থাকবে, ওইখানে তার নাইট ডিউটি হবে।
হুম।
ওইখানে সে থাকবে। আ পার ডে তাকে পাঁচশো করে নাকি টাকা দেওয়া হবে। তো আমার শাশুড়ি এইভাবে বলে নাই যে, "তোর তো সংসারে কোনো ক্রাইসিস নাই। তোর বউ বাচ্চা রেখে রাতে কেন জব করা লাগবে?" এটা আমার শাশুড়ি কখনো তাকে বলে নাই।
হুম।
তারপরে সে ওই পরে কি করলো, সে হঠাৎ বাসা থেকে বের হয়ে গেল। এখন আর সে বাসায় আসে না। রাতে, রাতে সে প্রতিদিন রাতে, রাতে সে বাসার বাইরে চলে যায়। তারপর আমার কাছে সন্দেহ লাগলো। এর মধ্যে আমার ছেলে একদিন দিনের বেলা কান্না করতেছে। তো ছেলে ওর বাবার সাথে যাবে। ওর বাবা কি করলো, ওই ছেলেকে যে বাসায় ও মহিলা নিয়ে ভাড়া থাকে, ওই মহিলার ওইখানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর ছেলে আবার বাসায় এসে বলল যে, "মা, আমি তো অমুক জায়গায় গেছিলাম, বাবা নিয়ে গেছে। ওখানে বাবা মহিলাকে খাওয়াই দিছে, আমাকেও খাওয়াই দিছে।" তো আমার কাছে তখন ডাউট লাগলো। সে যেখানেই থাকুক ওখানে মহিলা থাকবে কেন?
তারপর আমি তাকে খুঁজতে খুঁজতে তার সাথে রাতে পিছনে লোক খুঁজতে খুঁজতে আমি আমার আত্মীয় স্বজন টুকটাক কম বেশি যারা আছে, আমার শাশুড়িকে আমি প্রচুর বলছি, তারা কি আসলে কি তারা আমাকে ধামাচাপা দিয়ে রাখছিল বিষয়টা। তারা হয়তো জানতো যে তার ছেলে বিয়ে করছে, কিন্তু সে তারা আমাকে বলে নাই। তাদের আমি অনেক বলছি যে চলেন আমরা দেখি কোথায় ভাড়া থাকে কি হয় দেখে আসি। তারা যাবে না, তারা বলছে তোমার দরকার হলে তুমি যাও, আমরা যাব না। পরে আমি গেলাম, গিয়ে সেখানে দেখি ওই মহিলা সহ ও ও ওই বাসাতেই থাকে। তারপরে এখন ওই বাসা থেকে থাকে, যেহেতু আমি জানছি ওইখানে অনেক ঝামেলা হয়েছে, ওই বাড়ির মানুষজন, বাড়ির ফ্ল্যাটের বাসা আশেপাশের লোকজন অনেক ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পরে তো পরের দিন আমরা ওইখান থেকে আমরা তো চলে আসি, রাতে পুলিশও নাকি আসে। তো এখন আমার হাজব্যান্ডের কথা হচ্ছে ওই মহিলাকে নিয়ে সে থাকবে, ওই মহিলা আবার ডিভোর্সি, একটা বাচ্চা আছে তার। এখন আমার হাজব্যান্ড ওই মহিলাকে নিয়েই থাকবে। আমাকে আর আমার ছেলেকে বাসা থেকে বের করে দিছে। বাসা থেকে বের করার আগে যখন হয়েছে যে আমার হাজব্যান্ড, আমি যখন ওই বাসাতে থাকি, সে আমাকে বাসার ভিতরে থাকলে বাহির থেকে তালা মেরে রাখতো, বাহিরে বের হলে ভিতর থেকে তালা মেরে রাখতো।
কেন?
মানে আমি যাতে কোনো বাহিরে যোগাযোগ করতে না পারি। সে আমার মোবাইল নিয়ে যেত, মোবাইল ভেঙে ফেলতো, মোবাইল থেকে সিম নিয়ে যেত, ফেসবুক নিয়ে যেত। আমার রিলেটিভ যদি কেউ আসতো তাদের মানা করে দিত আসতে। মানে আমি যাতে এই জিনিসটা বাইরে জানাজানি করতে না পারি বা আমি যাতে কোনো আইনে যেতে না পারি, সে এই ধরনের সিক্রেট করতো। আর তার মা, তার খালা আমারে বলতো আমি নাটক করতেছি কেন, আমি যাই না কেন, আমি বাসা থেকে চলে যাই না কেন ডিভোর্সের কাগজে। আমার বাসায় আমার বিয়ের সময়, বিয়ের পরে অনেক ফার্নিচার দেয় বাসা থেকে, সে ফার্নিচারগুলো তারা আমাকে আনতে দেয় না। বলে যে আমি যদি ডিভোর্সের কাগজে সাইন করে যাই তাহলে সে ফার্নিচারগুলো দিবে, নয়তো দিবে না। তারপর এলাকার লোকজন, আমি এলাকার লোকজন ধরে অনেকবার তাদের বিচারে বসতে বলি, তারা বলে বিচারে বসবে না, তাদের এলাকায় বিচারে বসার পরিবেশ নাই। কারণ আমার হাজবেন্ডের পরকীয়া জিনিসটা এমন ছিল যে আশেপাশের দু একটা এলাকায় সে মেয়েদের সাথে রাত্রে বা অন্যান্য সময় সময় কাটাইতে গিয়ে সে এলাকায় মাইর খায়, ওই ওইখানে ধরে তাকে মারে। আবার আরেক বাড়িতে ধরা খাওয়ার পর তার মোবাইল নিয়ে যায়, ওর মা ওর বাবা এলাকার মুরব্বি টুরব্বি যাদের মানে মানুষ তাদের নিয়ে গিয়ে তার ছেলেকে ছুটায় আনতো এরকম। তো এলাকার মানুষজন তার চরিত্র মোটামুটি জানে, এর জন্য সে এলাকায় বসবে না বিচারে। তার মায়ের ধারণা তাকে বিচারে মারবে, এর জন্য তারা বিচারে বসবে না, আইনে যাবে। তারপরে বিচারে বসে না কয়েকবার। এখন এলাকার লোকজন বলতেছে কেউ যদি বিচারে না বসে তাকে তো জোর করে বিচারে বসানো যায় না, তার বাড়িতে গিয়ে মারাও যায় না। তারপর বিচারে বসে না। এখন আমি কোনো একটা কাজে বাইরে গেছিলাম, বাসায় আসছি, এখন বাপের বাড়িতে গেছিলাম আমি হয়তো, বাসায় আসছি, এখন তারা দরজা খুলে না, দরজা খুলে না। পরে আমি দুই তিন ঘন্টা বাইরে দাঁড়ায় আছি। তো সেদিন জুম্মা ছিল, আমার বাসার পাশে মসজিদ, আমি জুম্মার মাঠে গিয়ে দাঁড়াই। দাঁড়ানোর পরে জুম্মার থেকে মুসল্লি যারা আছে তাদের সবাইকে বাসায় নিয়ে যাই।
গিয়ে দেখে তখনও গেট তালা মারা, তারা গেট খুলে না। মুসল্লিরা অনেক বলে গেট খুলতে, বল- খুলবে না তারা। পরে বলে যে আপনারা যদি গেট না খুলেন, আপনারা যদি সমাজের বিচার না মানেন, তাহলে যদি ও আইনে যায় মামলা করে, তাহলে কিন্তু আমরা সাক্ষী দিব যে আপনাদের মধ্যে সমস্যা আছে। তখন তারা বাধ্য হয় বিচারে বসতে। বিচারে বসার পর আমার হাজব্যান্ডের একটা কথাই, সে রাখবে না আমাকে, সে রাখবে না আমাকে, সে ডিভোর্স করবে, সে ওই মহিলাকে নিয়েই থাকতে চায়। তো বিচারকরা আমার বাচ্চার কথা চিন্তা করে ভাবলো যে ডিভোর্স তো যখন তখন করা যায়, তোমরা একটা মাস সময় নাও, একটা মাস সময় নেওয়ার পরেও যদি মনে হয় ডিভোর্সে যাবা, তখন তোমরা ডিভোর্সে যাও। তো আমরা সেই এক মাস সময় অলরেডি পার হয়ে গেছে। এখন পর্যন্ত আমি না ডাকলে তো আর কেউ ইচ্ছে করে বিচার বসবে না। আমি এখন পর্যন্ত কাউকে ডাকি নাই, আমি মামলা করছি তার নামে।
এখন যদি কেউ থাকতে না চায় তাকে তো জোর করে রাখাটা যায় না, ছেলে হোক মেয়ে হোক যে কেউ। কিন্তু সে থাকতে চাইবে না কেন আপনার সঙ্গে? অসুবিধাটা কোথায়?
সে ওই, ওই মেয়ে তাকে নাকি খুব প্রেশার করতেছে। সে সতীন দেখলেও কি সতীনের সাথে থাকবে না। সে আমাকে বলছিল যে তুমি আমাকে সময় দাও, আমি মেয়েটা থেকে বেরোয় আসবো।
হুম।
কিন্তু আমি দেখতেছি সে ডাবল টাইমিং করতেছে ভাইয়া। সে দুই মাসের উপর, দুই মাস হয়েছে বিয়ে করছে, সে একদিন আমাদের কাছে থাকে নাই। সে আমার সাথে দিনের বেলা দেখা করতে আসে, যাতে হয়তো ওই মেয়ে না জানে। সে আমাকে বলে ওই মেয়ে ওরা নাকি অনেকভাবে হুমকি দেয়, ব্ল্যাকমেল করে। আমি জানি না আসলে এগুলো সত্যি কিনা। আমার সাথে ডাবল টাইমিং করার জন্য হয়তো সুযোগগুলো নিতে আসে।
সে হুমকি দেবে কিসের?
হয়তো সে ও ওই মেয়ে আমাকেও একদিন বলছে আপনার হাজব্যান্ড আমার জীবন নষ্ট করছে। তো আমি বলছি তুমি যে আরেকজনের ওয়াইফ ছিলা, তোমার যে একটা বাচ্চা আছে, সে জীবন নষ্ট করে নাই, আমার হাজব্যান্ড তোমার জীবন নষ্ট করছে। হয়তো আসলে কি ভাইয়া, যে যার কাছে থাকে তখন তার কথাই বলে। হয়তো ওর কাছে আছে, ও সারা রাত হয়তো তাকে বলে, কান্নাকাটি করে যে আমার লাইফটা নষ্ট হবে, এর জন্য হয়তো বা সে এখন তার কথাই বলে।
বুঝলামই না আমি জিনিসটা রে বোন। আপনার সাথে আছে, আপনার বাচ্চা কাচ্চা আছে, রাইখা আর একজন বাচ্চা কাচ্চার মহিলার কাছে বিয়ে করতেছে, মানে কিসের জন্যে? আপনি তারে কি দেন নাই যার জন্য সে এটা করবে? বা কি করছেন আপনি? দোষটা কোথায়?
আমার, আমি তো আসলে ভাই আমি জানি না, আমাদের সংসার কিন্তু আগে পরে যে আমাদের দাম্পত্য লাইফে খুব একটা কোলাহল ছিল তা না, আমরা তো ভালোই ছিলাম। সে আমার, আমি যখন টাঙ্গাইল পরীক্ষা দিতে যাই প্যারামেডিক্সের, তখন হচ্ছে সে আমাকে, সবাই হোস্টেলে থেকে পরীক্ষা দেয়, কিন্তু সে আমাকে হোস্টেলে থাকতে দিবে না।
জি।
সে আমাকে ভোরবেলা নিয়ে যাইতো, আবার পরীক্ষা দেড়টা বাজে শেষ হতো তখন আবার নিয়ে আসতো।
হুম।
সে এতটা কেয়ার করতো। এর মধ্যে থেকে কি হয়ে গেল, সে বিয়ে করে ফেলছে।
কখন টের পাইছিলেন যে দূরত্ব এই কারণে বাড়তেছে?
দূরত্বটা এই কারণে বাড়তেছে না, আসলে আমাদের দূরত্ব যখন আমার পরীক্ষাটা চলে আমি তখন থেকে বুঝতেছিলাম। সে আমাকে বলতেছিল আমি বিয়ে করব, মানে বিয়ে করব না আমি, আহ, মানে এমনভাবে হিন্টস দিত যে আমি আহ, তোমাদের সাথে আর নাই, আমি যেটা করব হালাল করেই করব, একটা হালাল সম্পর্কে যাব।
তোমাদের সাথে নাই হুট করে একটা মানুষ বলে না, কোনো একটা কারণ থাকে। কি কারণ ছিল?
আমি তা তাকে অনেক রিকোয়েস্ট করছি যে মানে সে, আমি যতটুকু জানি সে আমাকে একটা একটা চেক আউট দেখে দেখাইছিল একটা হোটেলে। আমি যখন বাপের বাড়িতে যাই তখন সে আ কা- কিশোরগঞ্জে একটা আ তাকে নিয়ে ঘুরতে যায়।
হুম।
সেখানে সে হোটেলে তিন ঘন্টা থাকে, চেক আউট করে সেটার।
হুম।
সেটার রিসিপ্টটা আমি দেখছিলাম। তো হয়তোবা তাদের সাথে এমন কিছু হইছে যে সে এখন ওইখান থেকে ফেরতে ফিরতে পারতেছিল না। তো আমি আমার হাসব্যান্ডকে এইভাবে বলছিলাম যে, "তুমি যদি সেখান থেকে ব্যাক করতে চাও, কেউ যদি তোমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করুক আর বা ফিন্যান্সিয়াল করুক, আমি সেটা দেখব। বা এখনো সময় আছে বের হয়ে আসো। যদি সেই মেয়েকে কিছু টাকা পয়সা দিয়ে সরাইতে হয় সেটাও আমি দিব। তারপরে তুমি এটা থেকে বের হয়ে আসো, আমার সংসারটা ভাইঙ্গো না।" তখন সে বলতেছে, "আমার হাতে এখন আর সময় নাই। অনেক দেরি হয়ে গেছে। আমি আর পিছনে আসতে পারব না।"
আমি ঠিক এইগুলোর আগের লাইনটা বোন জানতে চাচ্ছি যে ধরেন একটা সম্পর্কে কিছু না কিছু ইস্যু থাকে যার কারণে এই দূরত্বটা তৈরি হয়।
আমাদের মধ্যে কোনো দূরত্বই ছিল না। সে হিউজ রিলেশন করত। সে ফোনে মানে সে তার অনেকগুলা ফেক আইডি ছিল। এমনকি তাই হইতো কি যে ভাইয়া যে আমার বছরখানেক আগে সে একটা মেয়েকে মহিলাকে নিয়ে দোকানে শাটার বন্ধ করে দেয়। তার তো ফার্মেসি, শাটার বন্ধ করে দেয়।
হুম।
তো আমার দেবর কোনো একটা কারণে দোকানে গেছে, গেছে পরে তাকে ওইভাবে দোকানে ডাক দিছে, ডাক দিছে পরে দেখে দোকান বন্ধ। দোকান বন্ধ কিন্তু একপাশে শাটার খোলা। তখন সে মনে হলো যে এটা তো বন্ধও না খোলাও না। তো সে ডাক দিছে পরে ওই মহিলা আর আমার হাসব্যান্ড বের হয়ে আসছে। তো এটা নিয়ে আমাদের মধ্যে কয়েকদিন ঝগড়া ছিল। আবার তার এমন
মানে আপনার দেবর এসে আপনাকে বলছে যে ভাবি এই অবস্থা ছিল।
হ্যাঁ, এরকম অবস্থা।
জি।
তো আবার হইছে যে আ সে বিকাশে বা এভাবে ফোনে অনেক মানুষকে টাকা পয়সা দিত তাদের সাথে সময় কাটানোর জন্য। তো এটাও একবার আমি জানতে পেরে আমি আমার উকিল বাবার বাড়িতে চলে যাই রাগ করে। ওইখানেও আমি ছিলাম এক এক দুই দিন ছিলাম সেখানে। তো ওইখান থেকে আমাকে মানে ম্যানেজ করে সে নিয়ে আসে। এভাবে একের পর এক আমাদের মধ্যে চলতেই থাকে। সে সংসার কিন্তু ঠিক আছে, রান্না-বাড়া, খাওয়া, তার যে যে সব মানে আমাদের যা, যা প্রয়োজনীয় সেটার প্রতি তার যথেষ্ট কেয়ার ছিল। কিন্তু সে পরকীয়া করত। কিন্তু একটা পর্যায়ে আমার এমন হইছে যে আমার মনে হইতো কি যে আর যাই করুক সে তো আর কাউকে ঘরে নিয়ে আসবে না। কত ঝগড়া করা যায়। এজন্য অনেক কিছু দেইখাও দেখতাম না। রাতের বারোটা বাজে মেসেজ আসতো, আমি সিন করতাম। সিন কইরা আমি নাম্বারটা নিয়ে রাখতাম, কিন্তু তাকে কিছুই বলতাম না। তারপর ওই মেয়ের সাথে কথা বলতাম, হয়তো মেয়ে বুঝতে পারত, দূরত্বটা সরায়া নিত। সু দূরত্বটা করত। কিন্তু আমি তাকে নিয়ে আর এগুলো নিয়ে বেশি ঝগড়াই করতাম না। আমি মনে হইতো যে যা করুক, করুক। যেহেতু তাকে ঠিক করতে পারতেছি না, সংসার যেহেতু ঠিক আছে সে বাইরে যা করে করুক। কিন্তু সে লাস্ট মুহূর্তে কি করলো, বিয়েটাই করে নিল।
আমি মানে যেটুকু এখন পর্যন্ত বুঝলাম বোন যে <clears throat> আপনার মানুষটার সঙ্গে আপনার ঝামেলার মূল কারণ হচ্ছে তার ইচ্ছে করে বাইরে যাওয়া। আপনি কোনো কারণ তৈরি করেন নাই।
না। আমাদের সাথে আমার সাথে তার ভালো সম্পর্ক।
মানে আপনার তরফ থেকে আপনি কোনো কারণ দেন নাই তাকে বাইরে যাওয়ার জন্য।
না, সে আমাকে কোনো ব্লেম দিতে পারবে না। সে আমাকে কোনো ব্লেম দিতে পারবে না। কিন্তু এখন যেটা হইছে আমি যে মামলা করছি সে এখন আমাকে পরপর মিথ্যা মামলা দিতেছে। যে মামলাগুলোর কোনো লজিক নাই।
হুম।
মানে আমি যাতে মানে আইনে যাওয়ার আগে যাতে আমি দুর্বল হয়ে যাই, এর জন্য সে আমাকে পরপর মিথ্যে মামলা দিয়ে যাচ্ছে। প্লাস সে আমার নামে, আমি যেমন ধরেন তার এই নিউজটার ব্যাপারে একটা নিউজ বের হইছে, যে মানে তার এই ঘটনাটাকে কেন্দ্র করে একটা নিউজ বের হইছে, পোস্টার বের হইছে। সে সেই পোস্টারের এগেনস্টে কি করলো, সে আমার কয়েকটা ছবি, মানে আমি গেটের সামনে আমার হাতে একটা ডাল ঘুটনি ছিল ডাল রান্না করার, ওইটা দিয়ে সিসিটিভি ফুটেজে সেটা উঠছে, কিন্তু সে তো পুরো ভিডিও দেয় না, ওই কাটিং করে দুই একটা ছবি দিয়ে দেখা গেছে সে এত হীনমন্যর যে আমার ছেলে পড়ে গিয়ে ব্যথা পাইছে বিভিন্ন জায়গায় বা কেটে যায়, অনেক সময় সে ছবিগুলো আমরা তুলি পূর্বের, যে আজকে পড়ে গিয়ে হাতটা কেটে গেছে বা কখনো একটু পা কেটে গেছে, ব্লিডিং হয়েছে, কখনো গালে আঁচড় লাগছে, সেই ছবিগুলো দিয়ে সে বিভিন্ন মানে ওই পোস্টের বিপরীতে সেই পোস্টগুলো করে যে আমি অনেক খারাপ মা, আমি বাচ্চাকে মারি, আমি শাশুড়িকে মারি, এই ধরনের। অথচ আমি যে শাশুড়িকে মারছি, আমি তার গোষ্ঠীর মধ্যে থাকি, আমি তো আমার বাবার বাড়িতে থাকি না। তার বিয়ে উপযুক্ত ভাই আছে, বিয়ের উপযুক্ত বোন আছে, কলেজ পড়ুয়া বোন আছে, তার কলেজ পড়ুয়া ভাই আছে, তারা দুইটা ভাই, দুইটা, একটা ভাই অনার্স কমপ্লিট, আরেকটা ভাই কলেজ পড়ুয়া, বোন কলেজ পড়ুয়া। আমি তাদের ভিতরে থেকে তার মাকে মারি, সেই ধরনের বিভ্রান্তিকর পোস্ট তার এগেনস্টে যখন আমি কিছু করি, লিগেল স্টেপ নেই, তখন সেগুলো পোস্ট করে। যদি আমার তাতে কোনো সমস্যা নাই, কারণ আমি জানি আমাকে যারা চিনে আমি কেমন তারা খুব ভালোভাবেই জানে। কিন্তু সে নিজেকে বাঁচানোর জন্য সে বলে আমার বিয়ে হয়েছে একাধিক, আমার নাকি অনেকগুলা বাচ্চা আছে। ঠিক আছে, আমি আমি বললাম যে আমার অনেকগুলো বিয়ে হয়েছে, আমার অনেকগুলো বাচ্চাও আছে, সে প্রমাণ করুক সে যে তিনটা বিয়ে করছে, সে কয় জায়গায় মেয়েদের নিয়ে ধরা খাইছে, আমি সেটা প্রমাণ দিতে পারবো। আমি সেই প্রমাণ সাথে নিয়েই ঘুরি।
ঠিক আছে। বোন, আপনি যারা দেখতেছে তাদের জন্য যদি বলেন, কিছু বলতে চান, শিক্ষণীয় কি আপনার জীবন থেকে?
শিক্ষণীয় বলতে আমি এটাই বলতে চাই ভাইয়া, যে সম্পর্কটা শুরু থেকেই খারাপ, সেই সম্পর্কটা ভবিষ্যতে ভালো হবে বলে আমি আশা করবো কেউ ক্যারি করবেন না। আর সম্পর্ক স্যাক্রিফাইস করে না, ব্যালেন্স করে চলবেন সবাই, কারণ স্যাক্রিফাইসটা সবসময় একতরফা হয়।
আপনার হাজবেন্ডের জন্য কিছু বলতে চান আপনি?
তার উদ্দেশ্যে আমার একটা কথাই, আমার একটা ছেলে আছে, আমি কখনো বিয়ে করবো না। সে যদি কখনো সব বাদ দিয়ে আসতে পারে, আমি তার জন্য সব সময় আছি।
এর পরেও, এত কিছুর পরেও?
হ্যাঁ, এত কিছু পরেও আমি কখনো চাই না ডিভোর্সের একটা ট্যাগ আমার মাথায় লাগুক। এর জন্য আমি বরাবর কিছু না পাওয়া সত্ত্বেও স্যাক্রিফাইস করে গেছি, আমি আরও স্যাক্রিফাইস করতে চাই। সে যদি সব বাদ দিয়ে পারে আসতে, আমি অবশ্যই তার জন্য আছি, এখনো আছি তার জন্য। আমার বাচ্চাটা একটা ব্রোকেন ফ্যামিলিতে বড় হোক, তার বাবা ছাড়া বড় হোক, আমি এটা চাই না। আমার ছেলেটা অনেক বাবার জন্য পাগল।